Hello everyone, welcome or welcome back to my channel. অনেক দিন পর আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা নববর্ষের ব্লগ। সবার প্রথমে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। জানি এই ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল। ইনফ্যাক্ট আমি এতদিন ইউটিউবে কোনো রকম কোনো ভিডিও ব্লগ কিছুই আপলোড করছিলাম না, বাট মে থেকে আমি চেষ্টা করব কনস্ট্যান্টলি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনার। রেগুলারলি না হলেও দু তিন দিন অন্তর অন্তর আমি অবশ্যই একটা করে ভিডিও বা ব্লগ আপলোড করব, তো তার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এবার ফিরে আসি নববর্ষের ব্লগে। তো ওই দিন আমি সকাল থেকে সেরকম কিছুই করিনি, তাই সেরকম ব্লগও করিনি। বাট বিকেলবেলা একটু সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করার জন্যে। অ্যাকচুয়ালি বছরের প্রথম দিন একটু ভালো খাওয়া দাওয়া না করলে কি আর চলে। তো আমরা গেছিলাম কেষ্টপুরে কাভার্নাতে একটু খাওয়া দাওয়া করতে। তারপর খেয়ে দিয়ে বেরিয়ে দেখি সামনেই একটা প্রোগ্রাম হচ্ছে, আর সেখানে খুব সুন্দর লাইট ছিল, তাই জন্য তোমাদের সাথে আমি আমার আউটফিটটা শেয়ার করলাম। আর এই লোকটার গেট রেডি উইথ মি খুব শিগগিরই আসছে, তো তার জন্য স্টে টিউন। তারপর এক ঘন্টা লম্বা ভিড় কাটিয়ে আমি আমার বাড়ি পৌঁছলাম। Okay, bye.